ভালো শাড়ি ছিল না ভালো কম্বল ছিল না বিছানা ছিল না কিন্তু ফতেবার নামাজের ত্রুটি ছিল না আমাদের ঘরে একটা ছাড়া পাঁচটা শাড়ি আছে আলমারি আছে শোকেজ আছে ফ্রিজ আছে খাট আছে কিন্তু যেটা দরকার সেটাই নাই রসুল বলেছেন একটা নারী যখন বেপাত্তা বেহায়া অবস্থায় রাস্তায় বার হয় শয়তান ওকে দেখে উকি ঝুঁকি মারে ওর ওই বাচ্চা ধারণ করার ফ্রেমে জং ধরে যায় মরিচিকা ধরে যায় ওই ফ্রেমে আর ভালো বাচ্চা জন্ম নিতে পারে না ভাই আর আছে একটু হেনা বলেন না নেই বলা ভুল আছে ফ্রিজে পর্দা আছে ফিরিজে পর্দা আছে আলমারিতে পর্দা আছে শোকেজে যে ঘরে একটা ফ্রিজ কিনেছে তার গায়ে পর্দা আলমারি কিনেছে পর্দা শোকেশ কিনেছে তার গায়ে পর্দা একটা মোবাইল কিনেছে দোকান থেকেই তার দুটো কভার একটা স্ক্রিন কভার একটা বডি কভার স্ক্রিনে দাগ হবে না বডিতে দাগ হবে না অথচ সেই লোকটাই যখন বিয়ে করে একটা পরের মেয়েকে তার স্ত্রী করে বাড়ি আনছে মেয়েটার একটা মশারি নেটছেড়া মতো গায়ে দিয়ে এনেছে এনে পরের দিন বিউটি পার্লার থেকে লোক এনে সাজিয়ে একটা সিংহাসনে বসে বসিয়ে রেখেছে আপনাদের হয় না হয় না দেখলে মনে হবে যেন ও সরকারি বউ কি বউ বলেছি সরকারি বউ তার মানে যে যা পারো এসো মুখ দেখো আর মাল দে যাও ঠিক কিনা বলে তাহলে ওই কোম্পানিতেই ভালো বাচ্চা জন্ম নেবে নামাজটাও ধরিনি এখনো আল্লাহ নবী একদিন ফাতেমা দুসজফার আরতি আল্লাহ হো তালা না কে ডাকলে ও বেটি ফাতেমা আমার কাছে সোমা ফাতেমা তুজ্জখারা আল্লাহ নবীর কাছে হাজির হলেন নবী বললেন ফাতেমা আমার কাছে কি তুমি কিছু জানতে চাও ফতেমা বললেন আপাজান আমার বারবার একটা কথা জানতে ইচ্ছা করে আমি ফতেমা আল্লাহ ফাখের দয়ার জান্নাতে আগে যাব না আমার মা আয়েশা আল্লাহ পাকে দয়ার জান্নাতে আগে যাবে বলছি আমি আগে জান্নাতে যাব না আমার মা আয়েশা আগে জান্নাতে যাবে আল্লাহ রসুল

নবীর বিবি নবীর বিবি আর নবীর মেটি দুজনার ভিতরে যার কাপড়ের কালির পরিমাণটা বেশি হয়ে যাবে যার কাপড়ের ছেডার পরিমাণটা বেশি হয়ে যাবে তিনি আগে আমি আল্লাহ আমার দয়ার জান্নাতে চলে যাবে কি বেশি হবে কাপড়ের তালি এখন শাড়ি নিজেরা কেনেন না কচির মা নিজে কেনে কচির মা বলে তোমার চোখ নি তুমি দেখতে পাও না এখন শাড়িওয়ালা ফেরিওয়ালা সবজিওয়ালা মাছওয়ালা গোস্তওয়ালা সব বাড়ি বাড়ি আসে দেখি আসে মাসাল্লাহ ভালো আমাদের কচির মা ফেরিওয়ালার পাশে যেয়ে এমন করে দাঁড়িয়েছে দেখলি মনে হবে যেন ফেরিওয়ালা ওর আগেকার স্বামী এত ভালো করে স্বামীর পাশে দাঁড়ায় না ওদের সর্বনাশ কচির বাপেরও বিরাট ব্যাপার বলছে ফেরিওয়ালার সঙ্গে আমার আমার গিন্নির এত খাতির ও ঝুড়ির মাল যদি সব বাকি যায় সব বাকি দেবে বিরাট ব্যাপার কদিন পরে চায়ের দোকানে বসে আছে মনমতি খুব খারাপ কিরে বলছে কারোর সঙ্গে যেন বলো না ফেরিওয়ালা সে বৌডালে পেল গেছে কপাল খুলে গেছে আল্লাহ নবী জানিয়ে দিলেন ফাতেমা ও বেটি ফাতেমা আল্লাহ পাক জানিয়ে দিয়েছে দুজনার ভিতরে যার কাপড়ের তালির পরিমাণটা বেশি হয়ে যাবে তিনি আগে আমার আল্লাহ পাখির দয়া জান্নাতে চলে যাবে এ কথাটা শুনবার পরে আল্লাহ নবীর বেটি খাতুড়ে জানলা হাত ফাঁতে মাথুর খারাপ রাতী আল্লাহ গোটা ছুটে ঘরের ভিতরে চলে গেলেন দরজা জানালা বন্ধ করে দিলে নামাজের পাটিটা নিয়ে দুরাকাত নামাজ পড়ে সিজদায় পড়ে যে ছুট ছট ছোট করে আল্লাহফা আল্লাহফা আমি ফাতেমা আমার কাপড়ের তালির পরিমাণটা যেন আমার আম্মা আয়েশার থেকে একটা বেশি হয়ে আল্লাহ পাক আমি ফাতেমা আমি যেন আমার আম্মা আয়েশার আগে আল্লাহ পাকের দয়ার জান্নাতে যেতে পারি ওদিকে আম্মা জান আয়েশা সিদ্দীকা রদি اللہ تعالی عنها দরজা দিয়ে ঘরের ভিতরে কাঞ্চের আল্লাহ পাক ও আমি আল্লাহ আপনা নবীর কুমারী একমাত্র বিবি আমি আয়েশা আমার কাপড়ের তালির পরিমাণটা যেন আমার বেটি ফাতেমার চাইতে একটা বেশি হয়ে যায় আমি আয়েশা যেন আল্লাহ আগে আপনার দয়ার জান্নাতে যেতে পারি আল্লাহ নবী নিজে হাতে করে ফাতেমা আর আয়েশা তালিগুলো গুনতে লাগলেন গুনে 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 আল্লাহর নবী এসে আমাদের আম আয়েশা সিদ্দিকার ও তাল আত্মাকে জানিয়ে দিলেন ও বিবি আয়েশা মনে দুঃখ নিও না তোমার কাপড়ের তালির চাইতে আমার ফতেমার কাপড়ের তালির পরিমাণটা একটা বেশি হয়ে গিয়েছে আমার আমার ফতেমা তোমার আগে আমার আল্লাহর দয়ার জান্নাতে চলে যাবে কাপড় ছেড়া তালি বেশি তাহাজের নামাজ তার কাজ জানেন একদিন আল্লাহাক হাসান হোসেন কে কেন ফতেমার গর্বে দিয়েছেন একদিন ফাতেমা গায়ে জ্বর ফাতেমা তোমার রোজা করতে হবে না ফাতেমা বলছে দেখুন আমি রোজা ছাড়ব না আমার যদি মরণ হয় রোজা অবস্থাতেই হোক কিন্তু রোজা আমি ছাড়ব না হজরত আলী আনহু ফজরের নামাজ পড়তে গেলে ফিরে এসে এস্তাকে নামাজ পড়ে বাড়িতে এসে দেখছেন ফতেমা সংসারের সব কাজ গুছিয়ে নিয়েছে সকালবেলা ঘরবাড়ি পরিষ্কার করেছে হাসান হোসেনকে খাইয়ে দিয়েছে আলী জামা কাপড় পরিষ্কার করেছে সব করছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাড়িতে ফিরে এসে বলছেন ফাতেমা জ্বর তোমার কয়েকদিন ধরে এর পরেও আজকে সকালবেলা একসঙ্গে এত কাজ কেন করলেন দরজাটা লাগিয়ে দিলে স্বামী আলীকে বসার জায়গা করে দিলে স্বামী আলীর সামনে বসে বললেন আলি মুখের দিকে চেয়ে করে কাঁদতে লাগলে বেটি ফাতেমা আমার নবীবনে বলেছিল বেটি ফাতেমা তোমার ব্যবহারে যেন তোমার স্বামীর মন না ভেঙে যায় ফতেমা বসে বসে আলি মুখে মানে জজ্জার করে হাসনাত আলী বললেন ও নবী নন্দিনী ফাতেমা বিশ্ব নবীর মেয়ে তুমি আমি গরিব আলী সংসারে তোমায় প্রতিদিন মন করে তোমায় খেতে দিতে পারি না ভালো কম্বল বিছানা শাড়ি তোমায় দিতে পারি না মনে দুঃখে কি এমন করে বসে বসে কাঁদছ ফাতে স্বামী আলীর হাত দুখানা ধরলেন জর করে কাঁদতে লাগলেন ও আল্লাহ নবীর জামাতা ও জামাতা আমার জীবন সঙ্গীর স্বামীর সেবা করার দরকার ছিল আমি ফাতেমা করতে পারিনি জীবনে আপনার যতটা খিদমাত করার দরকার আমি ফাতেমার অনেক ত্রুটি হয়ে গিয়েছে আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ রাস্তে আপনি আমাকে ক্ষমা করে দেন থাকবো না আর আমি থাকবো না আপনার বাড়িতে আর থাকবো না থাকবো না আর থাকবো না আপনার বিছানাতে আর থাকবো না চলে যাব আমি বিদায় নেব আমি আজকে আমি ফজরের পূর্বে দেখতে পেলাম আমার আব্বা জান এসেছে আমার বাড়িতে আমার আব্বা জানে আমি তোমার আব্বা জান তোমাকে নিতে এসেছি মা ও জামাতা চলে যাব আমি আমার আব্বার কাছে চলে যাব থাকবো না আর আপনার ঘরে থাকবো না বিদায় নেব আমি কবরের বাসিন্দা বেনে যাব আমি জীবনে যদি কোনো ভুল করে থাকি ক্ষমা আপনি আমাই করে দেন ক্ষমা যদি আপনি আমায় না করে দেন কামতের ময়দানে আমার আব্বা অপমানিত হয়ে যাবে আমি ফতেমার কারণে আমার আব্বা মাথা উজু করে দাঁড়াতে পারবে না জামাতা ও রিমা বা আমি ফাতেমা আমার ইন্তে কালের পরে মন যদি আপনার চায় আর একটা বিয়ে করে নেবেন আমি ফাতেমা আমার কোনো আপত্তি থাকলো না তবে আপনার কাছে একটা দাবি সপ্তাহর একটা দিন আপনার বিছানাটা খালি রেখে দেবেন সপ্তাহ একটা দিন আমার দুই বেটাই হাসান হুসাইন হোসাইনকে আপনার দুই পাশে শুইয়ে নেবে আমার আব্বা ইমাম হাসান হুসাইন কে ভালোবাসত আমার আব্বা গান বিদায় নিয়ে চলে গিয়েছে আমি ওদের জনম দুঃখিনী মা আমি চলে যাচ্ছি আমার ইমাম হুসান আমার ইমাম হুসাইন আমার ইমাম হাসান আব্বা হারা হইনি মা হবে আমার ইমাম হাসান হুসাইন নানু ভাইহারা হয়ে গিয়েছে ও আমার প্রাণে স্বামী সপ্তাহর একটা দিন আপনার পাশে ওদের দুই ভাইকে একটু রেখে দেবেন ওদের সান্তনা দেবেন ওদের মনে যেন কষ্ট দেবেন না আমি فاطمه আমার ইন্তিকালের পরে বেশি লোকজনদের সংবাদ দেবেন না পরিঘুরি আমার দাফন করে দেবেন আমার খাটিয়াটা যখন নিয়ে যাবেন আমার খাটিয়ার চতুর্দিকটা একটা কাপড় দিয়ে ঘিরে দেবেন জগতে পর পুরুষেরা যেন ফাতেমার লাশটা দেখতে না পায় আলী বললেন ফাতেমা তুমি তো কাফনের কাপড়ে মোড়া থাকবে তোমার লাশ দেখলে কি হতে পারে ফাতেমা বলেছিলেন ও

আমি নবীর ও আল্লাহ হয়ে জবাব দিতে পারবো না বিশ্ব নবীর কলিজার টুকরি কাপড়ের ভিতর থেকেও পদ্মা করতে চাইছে আমি কি বলেছিলাম ফেরেম ভালো হলে আইসক্রিম ভালো হবে আল্লাফাক দুটো ব্যাটা দিলেন ইমাম হাসান ইমাম হুসাইন আসুন লম্বা করলে লম্বা হবে কিন্তু আমাকে যেতে হবে কারবালার ময়দানে ইমাম হাসান আর ইমাম হুসাইন রসুল্লাহদেরকে ভালোবাসতেন ফাতেমাতু জহরা ইমাম হাসান হুসাইনকে দোলনায় সইয়ে দিয়ে ফাতেমা মাঝে মাঝে তাহাজ্জের নামাজে দাঁড়িয়ে যেতেন ইমাম হাসান হোসাইনের ঘুমটা ভেঙে যাবে কাঁদবে ফাতেমার নামাজে ব্যাঘাত হবে আল্লাহ পাক ফেরেশতা জিবরাইল আমিন পাঠিয়ে দিতেন যাও জিবরাইল তুমি যে ইমাম হাসান হোসাইনের দোলনায় দোল দাও আমার ফাতেমার নামাজে যেন অসুবিধা না হয় জোরে বলো দেখেছেন যেমন মা মা নামাজ পড়তে চেয়েছে আল্লাহ তাকে সাহায্য করেছেন কথা ঠিক কি না ইমাম হাসান হুসাইন নদী আল্লাহ কে আল্লাহ ভালোবাসতেন আমি বলেছি আল্লাহ রসুল একদিন ইমাম হাসান হোসাইনকে খুঁজে পাচ্ছেন রসুলুল্লাহ ইমাম হাসান হোসাইনকে এক মুহূর্ত না দেখলে থাকতে পারতেন রসুলের মনটা খারাপ কোথায় গেল ইমাম হাসান হুসাইন জিবরিল আমিন আলী ইসালাম চলে আসলে এসে বললেন ইয়া রসুল আল্লাহ আপনি আপনার ইমাম হাসান হুসাইনের জন্য চিন্তা করবেন না ওই মদিনার বনি সালিম গোত্রের যে যে দেখুন আপনি পেয়ে যাবেন আল্লাহ রসুল টুকটুক করে আগিয়ে গেলেন যে দেখেন ইমাম হাসান ইমাম হুসাইন দুই ভাই ঘুমিয়ে পড়েছে পিঠের তলায় ফেরেশতা জিবর আমিন আর মাথার উপরে ফেরেশতা মিকাইল আলী ইগুসসালাম টানা বিছিয়ে রেখেছে জোরে বলুন জোরে হবে না আল্লাহ নবী বলেছিলেন ভাই জিবরাই আমিন ও ভাই মিকাইল আলী ইউস সালাম এমনটি কেন জিব্রাহিল আমিন জবাব দিয়েছিলেন্লা কে আল্লাহ পাক আমি জিব্রাহিলকে ডেকে বললেন ও জিব্রাইল চলে যাও ইমাম হাসান হোসাইন ধুলার উপরে শুয়ে থাকবে আমি আল্লাহ পছন্দ করি না ইমাম হাসান হোসাইন ধুলার উপরে পড়ে থাকবে আমি আল্লাহ পছন্দ করি না ও মিকাইল চলে যাও ইমাম হাসান হোসাইনের শরীরের উপরে সূর্যের তাপ লাগবে আমি আল্লাহ পছন্দ করি না ও তুমি যে তো তোমার ডানার উপরে তুলে নাও আর ওমিকাইল তুমি যে তোমার দানা দুটো দিয়ে সূর্যের আলোটা গাট করে দাও আর একটু জোরে বলুন আল্লাহ আল্লাহ ভালোবাসতেন লম্বা করব ফিরে আসুন ফেরেস তারা ভালোবাসতেন প্রথম বলেছি নবী ভালোবাসতেন আল্লাহ ভালোবাসতেন ফেরেস তারা ভালোবাসতেন জিবরিল আমিন আলী সালাম একদিন আল্লাহ রসুলের দরবারে দহিয়া কলবির সুরাত ধরে বসে আছে আল্লাহ রসুল একজন সাহাবান নাম ছিলেন দহিয়া কলবির তো তার সুরাত ধরে আল্লাহ রসুলের দরবারে বসে আছে আল্লাহ রসুল বললেন ও জিবরিল আমিন আলী সালাম আমার দরবারে দাহিয়া কলবির সুরাত ধরে কেন চিরসাল্লাম বললেন ইয়ার সুরাল্লা আমি ওদের দোলনায় দোল দিতাম আমার মনে খুব ইচ্ছে হয় ওদের একটু কোলে নেব কিন্তু আমি জিবরাইল আমার নিজের সুরাত ধরে যদি আসি ওরা আমার কোলে আসতে চায় না আমি দেখেছি দাহিয়া কলবির সঙ্গে ওদের খুব ভালো সম্পর্ক ওরা ছুটে ছুটে দাহিয়া কলবির কোলে যেয়ে বসে তাই আমি আপনার দরবারে দাহিয়া কালবির সুরাত ধরে এসে বসে আছি ওরা যেন আমাকে দাহিয়া কালবি মনে করে আমার কোলে এসে একটু বসে জোরে বলবো একটু জোরে হবে না যাদের কোলে নেওয়ার জন্য আল্লাহর ফেরেস্তারা লালাইিত আল্লাহর ফেরেশতারা আর সুসংক্ষেপ এ বানালে আরও বেড়ে যাবে আমি কি বলেছিলাম সাহাবা হুজুররা ভালোবাসতেন আল্লাহ রসুল ইন্তকাল করেছেন মদিনার মসজিদে নবাবির মোয়াজ্জিন ছিলেন হজরত বেলাল রবি আল্লাহ আনহু বেলালের জবান ছিল তোতলা বেলাল দেখতে ভালো ছিল না কালো ছিল বেলাল দেখতে কালো কিন্তু তার অন্তরটাই ছিল আলো জোরে বলুন আল্লাহ চেহারা দেখবে না অন্তর দেখবে বেলালের জবান ততলা কিন্তু আজানটা ছিল আল্লাহ পাকের দরবারে মাকবুলিয়াতের আযান জোরে বলুন তো আল্লাহর রাসূলের ইন্তিকালের পরে বেলাল আজান দেওয়া বন্ধ করে দিলেন বেলাল আযান করতেন না নবী বেলালকে বলেন বেলাল তুই আযান দেনা অনেক দিন আপনারা আযান শুনিনা বেলাল বলে নব নবী তোমরা আমাকে আসান দেওয়ার ব্যাপারে বলবে না আমি আসান আর দেব না কেননা আমি যখন আসান দিতাম আন্না যখন বলতাম আমি দেখতে পেতাম মেম্বারে আমার নবী বসে আছে আমি বেলাল যেদিন থেকে নবীকে আর দেখতে পাই না আমি বেলাল আর আসান প্রাণ দিতে চাই না আল্লাহ নবী সাহাবিরা যুক্তি করলেন তাহলে বেলালের আজান কি শোনা যাবে না আর হবে না সব সাহাবীরা এক জায়গায় করে দল বেঁধে মিটিং করে বললেন শোনেন বেলালের আজান শুনতে গেলে এক করতে হবে কি ইমাম হাসান যদি বেলালের কাছে হোসাইনকে পাঠানো যায় বেলাল কিন্তু আর ওদের কথা ফেলতে পারবে না জোরে বলুন সাহাবিরা যুক্তি করে ইমাম হাসান হুসাইন বেলাল বেলালকে পাঠিয়ে দিলেন যে ইমাম হাসান হুসাইন বললেন ও মদিনার মসজিদে নবাবীর মহাজিন বেলান আমরা এসেছি আপনার কাছে একটা দাবি নিয়ে আপনাকে মদিনার মসজিদে নবাবী শরীফে আজান দিতে হবে আপনাকে আজান দিতে হবে চোখ দিয়ে কাম করে পানি টরে গড়িয়ে যায় তারা আমার কাছে দাবি করল তাদের দাবি আমি ঠেলে দেব যাদের ঠোঁটে যাদের মুখে যাদের ঠোঁটে যাদের মুখে আল্লাহ নবী বার চুমা দিতেন যারা আমার নবীকে সে বলল নানু ভাই আমরা একটু ঘোরা ঘোরা খেলব আল্লাহ নবী নিজে ঘোরা হয়ে গেলেন ইমাম হাসান হোসাইনকে পিঠে বসিয়ে নিলেন নবী যাদের স্বাদ মিটিয়েছেন আমি বেলা আমান তাদের দাবি কি করে ছেলে দেব না পারব না পারব না হযরত ইমাম হাসান হুসাইন رضی اللہ عنہما হুজুর কথা শুনে বেলা মদিনার মসজিদে নববী শরীফে শেষ বারের মত আযান দিয়েছিলেন